আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে, একদম সরাসরি হোলসেলার থেকে আজকে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো দেখাবো যারা প্রস্তুতকারক। তো শুরুতে আমরা আজকে জয়পুরি কটন দেখাবো। এগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম পিওর কটনের ভিতরে আছে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Methobad fashion 233 new super market, south level 3, Dhaka 1205। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্টে রুবিয়া বয়েল, তাই না?
হ্যাঁ, কন্টাসে রুবিয়া বয়েল।
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা।
এবং আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা আপনার জামার লং আছে 48, আর কাপড়টা 2.5 হাত পানা।
আচ্ছা,
ওড়নাটা পুরো 5 হাত বড় ওড়না, নামাজি ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের একটা নামাজি ওড়না হবে। ওকে, প্রাইস কত থাকবে?
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি, 5টা কালার আমাদের কাছে আসছে এবং 600 টাকা হোলসেল রেট।
ওকে, 600।
এবং কালার কম্বিনেশনটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, মিনিমাম নিতে হবে 6 পিস।
6 পিস,
ওকে, যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
6 পিস নিতে পারবেন। এই যে এই একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, খুব সুন্দর।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা কালার হবে।
এই ড্রেসের 5টা কালার, 5টা কালারই রানিং আমাদের কাছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার ডিজাইন। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র
600 টাকা
600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার।
এটাই। হ্যাঁ, তার মধ্যে এই রেঞ্জের মধ্যে কিছু ডিজাইন দেখাবো আপনার জয়পুরি কটন, সরি, আর এগুলো হলো আড়ং কটন,
ওকে, জয় আড়ং কটনের। আচ্ছা, আড়ং কটন, এটা দেখেন ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা। এটা হচ্ছে জামাটা হবে স্ল্যাব কটন, ওনাটা হবে তাঁত কটন, তাই না?
তাঁত কটন এবং সালোয়ারটা স্ল্যাব কটন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি মাত্র 650 টাকা।
অনলি 650।
হ্যাঁ, এবং ডিজাইন দেখাবো
এটা কিন্তু সব জায়গায় পাইকারি 750 সেল হয়,
750 টাকা কি 800 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, তার জন্য 650 টাকা একদম অফার রেট।
এই জন্য 650-এ দিচ্ছেন। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এটা দেখেন হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশন।
এটা অনেক চলে।
এটা অনেক বেশি সুন্দর, একদম ভাইরাল একটা কালেকশন। এটাও 650। পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আড়ং কটনের ড্রেস পাচ্ছেন 650 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে মেরুনের সাথে অ্যাশ কন্ট্রাস্ট।
এবং ওনাটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর,
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখান, ওড়নাটা অনেক বেশি সুন্দর দেখেন। এই যে এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, মানে দেখে মনে হচ্ছে হাতের আলপনা করা, তাই না?
খুব সুন্দর।
এটাও 650 টাকা।
50 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটার ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে। এটা টোটাল কতগুলো ডিজাইন দিতে পারবেন আপনারা?
অনেকগুলো ডিজাইন আছে, মালও আছে, দেওয়া যাবে।
অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে। আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু নাইস। আজকের প্রত্যেকটা ড্রেস কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা।
650।
যে কোনো 6 পিস নিলেই হোলসেল। ওকে,
যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
এটা দেখেন, এটাও কিন্তু দারুণ। আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর ব্ল্যাকের সাথে আছে।
এটাই লাস্ট কালার।
এটাই লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমি বলবো যে এই সময় আপনারা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন। নেট স্পিড অনেক স্লো, হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি আসে না, শুধুমাত্র মেসেজগুলো আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।